তুমি?
হ্যাঁ, অনেক তো এদিক ওদিক এদিক ওদিক করে আসতে গেলাম, দেরি হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা লেট করে ফেললে।
আহ, আপনি ফোন করে আমাকে ডাকলেন না, আহ, সেই জন্যই আর কি। অ্যাকচুয়ালি আপনার ক্লাস চলছিল বলে ওই জন্য আর ডিস্টার্ব করিনি।
না না, ঠিক আছে, হ্যাঁ, একটা মিনিট আমি দেখছি। আচ্ছা, এই ফাইলটা ধরুন।
আরে তুমি এসে এসো, তোমার জন্যই তো ওয়েট করছিলাম।
ভালো,
Many many congratulation.
thank you.
তুমি যে ফাইলটা দিয়েছিলে ওই ফাইলটা একদম এক্সেলেন্ট, ওটাই কাজ করে গেছে।
হুম, তাহলে আমার বেল মানে একদম কনফার্ম।
তোমার বেল একদম কনফার্ম।
বাঁচালে তোমরা আমাকে। বিকাশকে তাহলে একটা কপি পাঠিয়ে দাও।
হ্যাঁ, আর ওই দিকটা আমরা দেখে নিচ্ছি, আমি আর বিকাশ মিলে। যারা তোমার এগেনস্টে এইটা করলো তাদের তো একদম শাস্তি দিতেই হবে। আমি আর বিকাশ দুজনে মিলে দেখে নিচ্ছি কি করা যায়, ঠিক আছে?
তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দেবো।
না না, ধন্যবাদের কি আছে, বন্ধুত্বের মধ্যে ধন্যবাদ ফন্যবাদ কোনো ব্যাপার না। আর আরেকটা কথা আছে, তুমি ওই হসপিটালের দিকটা দেখো, কারণ ওইটা তো খুব চিন্তার বিষয় না, কি করা, দেখো ওই দিকটা কিছু করা যায় কিনা।
হ্যাঁ, হুম, কেন দেখো, ওই যিনি আমাকে ফাইলটা দিয়েছিলেন না, উনি একটা সোর্স আমাকে দিয়েছেন।
আচ্ছা,
তো ওখানে গিয়ে একজনের সাথে দেখা করতে বলেছে। তো আমি এখন যাই, ওখানে গিয়ে দেখা সাক্ষাৎ করি, দেখি কি করে।
ফাইলটা তোমায় কে দিয়েছিল? এখানেও ফাইল দিয়েছে, ওখানেও বলছে ও তোমাকে একটাই দিয়েছে, সোর্স দিয়েছে।
সে এখন অনেক ব্যাপার আছে, এখন এত কথা আর এত ডিটেলস এখন বলতে পারবো না, আমি তোমাকে পরে বলবো। আমি বরং এখন বেরোই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওদিকটা দেখো, আমি দেখে নিচ্ছি, আমরা দুজনে মিলে দেখে নিচ্ছি কি করা যায়।
Anyway, many many thanks.
হ্যাঁ, ওকে welcome.
Okay, আসছি আমি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আহ, নমস্কার।
নমস্কার।
আহ, আপনি ঠিক আমাকে চিনবেন না। আহ, আমার নাম প্যান্থার।
আপনাকে কে না চেনে?
আপনি আমায় চেনেন?
বিলক্ষণ, আপনি প্যান্থার, আপনাকে কে না চেনে? বলুন।
যাক ভালো। মিস্টার মালহোত্রা আমাকে আপনার কাছে পাঠিয়েছে, ওই আমার মায়ের ট্রিটমেন্টের ব্যাপারটাকে নিয়ে একটু আপনার সাথে একটু আলোচনা, কারণ আপনি হসপিটালের ডিন আছে, তো আপনার সাথে একটু কথাবার্তা বলতে পাঠিয়েছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, বলুন। হ্যাঁ নিশ্চয়ই, বলুন।
অ্যাকচুয়ালি যদি এটা একটু আপনারা দেখেন ব্যাপারটা, একটু কেসটা যদি টেক ওভার করেন তাহলে খুব,
অবভিয়াসলি আমরা তো দেখছি, বলুন।
সেই জন্যই আর কি আপনার কাছে আসা। উনি বললেন, আর ওনার কাছে তো আমাকে পায়েল পাঠিয়েছিল। তো আহ, পায়েল,
কে পাঠিয়েছিল? পায়েল?
হ্যাঁ হ্যাঁ
আপনি পায়েলকে চেনেন?
হ্যাঁ, ওই আমাকে পাঠিয়েছিল ওনার কাছে। এবং তারপরে উনি তো সবকিছু টেক ওভার করেছেন আপনার কাছে, তারপরে উনি যোগাযোগ করতে বললেন।
এনিওয়ে বলুন।
আ, ওই ট্রিটমেন্টের ব্যাপারটা যদি আপনারা একটু হস্তক্ষেপ করেন তাহলে।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা সমস্ত দায়িত্ব নিয়েছি, আমরা দেখছি। আপনি আপনার কাজ করুন, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমরা আপনাকে রিং করে নেবো, কল করে নেবো, কোনো অসুবিধা নেই।
Thank you. আমি আপনাদেরকে কিভাবে যে ধন্যবাদ দেবো আর
আরে মিস্টার প্যান্টার, এরমভাবে বলবেন না। আপনি আপনার, আমি জানি আপনি সারাদিন ব্যস্ত থাকেন বিভিন্নভাবে, আপনি নিজেরটা দেখুন, আমরা এটা দেখছি। কোনো অসুবিধা হলে আপনার আমাকে কল করে নেবো, কোনো অসুবিধা নেই।
Thank you. চলি তাহলে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আ, ঠিক আছে।
নমস্কার।
হর হর মহাদেব।
এইটা আসলো না তো। হ্যাঁ, আপনাকে তো মনে হচ্ছে আপনি পুরো মেরেই দেবেন।
আপনাকেও বা কি কম মনে হচ্ছে, কি পারফরমেন্স, কি ইয়ে, সত্যি হ্যাটস অফ টু you, দারুণ।
আপনি এখানে কি করছেন? কি ব্যাপার হঠাৎ করে?
আরে ওই আপনি আমাকে হসপিটালে পাঠিয়েছিলেন ওই মিস্টার মালহোত্রার সঙ্গে দেখা করতে, তা আমি ওখানে গেছিলাম।
হুম।
তো যাওয়ার পরে ওই আমার মায়ের ব্যাপারে যেগুলো আপনি বলতে বলেছিলেন আমি ওনাকে বললাম। তো বলার পরে সব ঠিকঠাক হয়ে গেছে। উনি না সত্যি সত্যি প্রত্যেকটা ব্যাপারে হেল্প করেছেন এবং আমার মায়ের ট্রিটমেন্ট একদম ফ্রি অফ কস্ট হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তো অ্যাকচুয়ালি আমার মা এখন ভালো আছে, আর হয়তো কাল পরশুর মধ্যে ডিসচার্জ করে দেবে।
বাহ!
ওই আপনাকে আমি জানাবার জন্যই ওই জন্য আপনার কাছে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না
আর এসে দেখলাম যে আপনি প্র্যাকটিস করছেন, তো তাই আর ডিস্টার্ব করিনি। ফির ভাবলাম যে আপনি পারেন এতটা, আমি তো এইটুকু অন্তত পারি।
না না, খুব ভালো, খুব ভালো।
<laughs>